ইংরেজি নতুন বছর দু হাজার ছাব্বিশকে বরণ করতে উৎসবের মেজাজে মেতেছে আট থেকে আশি সকলেই। কিন্তু পুলিশ প্রশাসন! সমস্ত কিছুর মাঝে পুলিশ যে নিজের দায়িত্ব পালনে অবিচল তারই প্রমাণ মিলল এদিন পূর্ব বর্ধমান জেলার মেমারিতে। অসাধারণ মানুষকে সুরক্ষা দিতে এবং শব্দ দূষণের হাত থেকে বাঁচাতে আবারও দাবাং স্টাইলে মেমারীর ট্রাফিক অফিসার নানু দাস এবং তার টিম। বাইক দাঁড় করিয়ে মডিফাইড সাইলেন্সার খুলে নিতে বাধ্য করেছেন সাধারণ মানুষের স্বার্থে। পথ চলতি মানুষও প্রশংসায় ভরিয়ে দিলেন পুলিশকে। কিন্তু প্রশ্ন একটাই, কবে বোধোদয় হবে মডিফাইড সাইলেন্সার লাগিয়ে বিকট শব্দ উৎপাদনকারী বাইক আরোহীদের? Bureau report, positive Barta.
আপনার কি নাম?
শেখ আনার,
আপনার বাড়ি কোথায়?
মেমারি ইশাক।
এইখানে কি ঘটনা ঘটলো?
একটা বাইক যাচ্ছিল আপনার, প্রশাসন ধরেছিলেন, বিকট আওয়াজ গাড়িটা। তো প্রশাসন যে কাজটা করছেন সকলের ভালোর জন্যই করছেন। হ্যাঁ, এভাবে যদি করে যায় অতি ভালো হবে।
তো পুলিশে যেই কাজটা করলো, তো সেই কাজের মধ্যে আপনি আপনার মনোভাব কি?
মনোভাব বলতে যে প্রশাসন যে কাজটা করছে একদম সঠিক করছেন। হ্যাঁ, এটা আমার একমত।
এটা কোন থানা আন্ডারে পড়লো?
এটা মেমারিতে।
ঠিক।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.